আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব ব্যবসার মধ্যে আয় উন্নতি হবে এবং যে কোনো কাজের মধ্যে পরিপূর্ণতা আসবে, যাদের কাজ কাম পূর্ণ হবে হবে আবার পূর্ণ হয় না, সফলতা আসে না, এই দুইটা ফজিলত হবে আজকের এই আমলটা যদি আপনারা করেন। কি আমল, কোন ফজিলত, কি কি আরো কি কি ফজিলত রয়েছে এবং কোন আমলের মাধ্যমে কোন নিয়মের মধ্যে, সেই বিষয়গুলো নিয়ে আজকের এই ভিডিওতে আপনাদের সাথে যুক্ত আছি আমি মুফতি Zubayer Bin Emam. আলোচনা বুঝতে শেষ পর্যন্ত শুনতে হবে। আমার আগের অনেক ভিডিও আছে একই বিষয়ের উপর, কিন্তু অনেকগুলোতে আমি দলিল বলিনি। আসলে কয়েকটা ভিডিও একসাথে দিলে দলিল বলতে মনে থাকে না। আমি প্রথমেই দলিলটা বলে দিচ্ছি। মাজমুআয়ে ওয়াযাইফ নামক কিতাবের দুইশত তেরো নম্বর পৃষ্ঠা। আপনাদেরকে যে সূরাটা পাঠ করতে হবে এই সূরার মধ্যে আয়াত আছে মাত্র আটটা। সূরার নাম হচ্ছে আলাম নাশরাহ। আলাম নাশরাহ এই সূরাটা পাঠ করতে হবে কোন নিয়মে কিভাবে আমি বলে দিচ্ছি। যাই হোক, তার আগে ছোট্ট করে একটা কথা বলে দিচ্ছি। আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে আমার পেজ এবং আমার আইডি আসবে, চাইলে ওখান থেকে ভিডিওগুলো দেখতে পারেন, অথবা আপনারা দ্রুত উত্তর পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটা দেখতে পারেন, ওখান থেকে আপনারা আপডেট দ্রুত পাবেন। ইউটিউবে তো একটার পরিবর্তে আরেকটা চ্যানেল খুললে, একই নামে খুললে, একই ভিডিও দিলে স্ট্রাইক চলে আসে। ফেসবুকের নিয়মগুলো এত হার্ড না, যার কারণে আমার নাম অথবা আমার ছবিগুলো দিয়ে বিভিন্ন জায়গায় ফেসবুকে বিভিন্ন জায়গায় ভিডিওগুলো দিচ্ছে, মানুষকে ধোঁকা দিচ্ছে। সাবধান, আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না। প্রত্যেকটা ভিডিওতে আমি সাবধান করি, সতর্ক করি। Zubayer Bin Emam নামে হাজারো আইডি খুলে ভরে ফেলতেছে, হুমায়ুন হাবিব নামে খুলতেছে, হাজারো হাজারো নাম, কয়টা নাম বলবো। এজন্য ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে আমার পেজ আসবে, আমার কোনো ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই। যাই হোক, আমি মূল আলোচনা শুরু করছি। ব্যবসার মধ্যে যাদের আয় উন্নতি হয় না, কাস্টমার আসে না, ব্যবসা বিক্রি হয় না, ভালো ফলাফল আসে না, অথবা যে কোনো কাজের মধ্যে বাধা, আপনারা যারা ব্যবসা করতে চাচ্ছেন অথবা যে কোনো কাজে যাচ্ছেন, কাজে যাওয়ার আগে এই সূরাটা তিনবার পরে আপনার শরীরের মধ্যে ফু দিয়ে নেবেন। ব্যবসায় যাওয়ার আগে এই সূরাটা তিনবার পরে ফু দিয়ে সারা শরীরে এভাবে মুছে তারপরে আপনি ব্যবসায় যাবেন ইনশাল্লাহ। এভাবে যদি আপনি টানা সাত দিন অথবা একুশ দিন করতে পারেন, মহিলারা যারা ঘরে বসে ব্যবসা করেন, যারা অনলাইন বিজনেস করেন, ব্যবসার রুমে প্রবেশ করার পরে অথবা রুমে থাকা অবস্থায় এই আমলটা প্রত্যেকদিন একবার করে করেন, আল্লাহ তাআলা ওই ব্যবসার মধ্যে বরকত দান করবেন ইনশাআল্লাহ। এবং আপনাকে যখন ব্যবসার মধ্যে থাকবেন, ব্যবসা যদি আপনি ইবাদতের নিয়তে করেন, এই ব্যবসাটাও হবে একটা সওয়াবের বিষয়। আপনি দুনিয়া কামাচ্ছেন, টাকা কামাচ্ছেন, আপনি ওযু করে ব্যবসায় যাবেন, একটা নিয়ত করবেন, আমার আমার নিজের উপকার হচ্ছে, আমি মানুষের উপকার করছি, এবং মানুষের উপকার হচ্ছে যথাসাধ্য আমি মানুষের উপর জুলুম করছি না, অতিরিক্ত দাম নিচ্ছি না, মানুষের জন্য সহজ করছি। আপনি এই নিয়তে যদি ব্যবসা করেন, ব্যবসাটাও হবে ইবাদত, এই ব্যবসার আপনাকে জান্নাতে নিয়ে যাবে।
উজু করা অবস্থায় দোকানে থাকবেন, বেচা বিক্রি ভালো হবে। এবং আলাম নাশরাহ সূরা ওই যে তিনবার পরে দোকানে রাখবেন অথবা শরীরের মধ্যে ফু দিয়ে রাখবেন। দোকানে যারা বেশি আয় উন্নতি চাচ্ছেন, মেশকা আম্বর জাফরান দিয়ে আপনারা এই সূরাটা লিখে ল্যামিনেটিং করে দোকানে যে কোনো এক জায়গায় ঝোলায় দিবেন, সূরা আলাম নাশরাহ। ইনশাআল্লাহ ব্যবসার মধ্যে আয় উন্নতি পাবেন। কাজকর্ম বন্ধ হয়ে গেলে, যে কোনো কাজকর্মে উন্নতি কমে গেলে, যে কোনো কাজের মধ্যে বাধা আসলে এই সূরাটা একুশ বার পাঠ করার পরে মাগরিবের আগে টানা তিন দিন এভাবে করবেন। আল্লাহর কাছে হাত তুলে দোয়া করবেন, হে আল্লাহ আমি অমুক সমস্যায় আছি, আপনার কালামে পাকের সূরা আলাম নাশরাহের মাধ্যমে আমি আপনার কাছে সাহায্য চাচ্ছি, হে আল্লাহ আপনি আমাকে দান করেন। আল্লাহ পাক আপনাকে দিয়ে দিবেন ইনশাআল্লাহ। এবং কারো যদি চোখে এবং পিঠে চোখের ব্যথা হয় অথবা পিঠের মধ্যে ব্যথা হয়, তারা একটু সরিষার তেল নেবেন এবং এই সূরাটা একুশ বার পাঠ করে ওই তেলের মধ্যে একুশ বার ফু দিবেন। একটু তেল চোখের মধ্যে সরিষার তেলের মধ্যে ফু দিয়ে চোখের উপরে লাগায় দিবেন। পিঠের মধ্যে ব্যথা হলে অথবা শরীরের কোথাও ব্যথা হলে ওই তেলটা দিয়ে শরীরের মধ্যে মালিশ করে দিবেন, অথবা অন্য তেলও হতে পারে, যে যেই তেল দেন ওই তেলের মধ্যে এভাবে ফু দিয়ে ঘষা দিয়ে দিবেন। পিঠের ব্যথা, বুকের ব্যথা, হাত পায়ের ব্যথা, কোমরের ব্যথা, বিভিন্ন জায়গার ব্যথা, সাথে সাথে আপনার চোখের ব্যথা, এগুলা দূর করে দিবেন আল্লাহ তাআলা ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সবাইকে আমলের তৌফিক দান করেন। এমনই আরো আপডেট পেতে আমার সাথেই থাকবেন। সূরার মধ্যে আয়াত আছে মাত্র আটটা, কঠিন কোনো সূরা না, কঠিন কোনো আমল না, খুবই সহজ। ইয়াকিনের সাথে যদি কেউ করে আল্লাহ পাক তাদেরকে খালি হাতে ফিরিয়ে দিবেন না ইনশাআল্লাহ। আরো আপডেট পেতে আমার সাথেই থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে আমার পেজ এবং আমার আইডি আসবে, এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই। সাবধান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আগে অনেকবার সাবধান করেছি, আবারও করলাম। যারা আসলে সাবধান তাদের কাছে, তাদের তো এই কথা বারবার শুনলে বিরক্ত হয়। যারা নতুন ভিউয়ার্স, নতুন করে ভিডিও দেখছেন, তাদের জন্য হচ্ছে আমার এই কথাগুলো অনেকটা তাদের পরবর্তী পথ চলা অনেকটা সহজ করবে ইনশাআল্লাহ। ওমা তাওফীকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।